আমার কার্ড কই? কার্ড, ভোটার কার্ড, ভোটার কার্ড কই? ভোটার কার্ড কই? আই মা, আমার ভোটার কার্ড কই? ভোটার কার্ড? I মা, ভোটার কার্ডটা কই? ভোটার কার্ড, ভোটার কার্ড কই গেল? আমার ভোটার কার্ড কই গেছে? কই ভোটার কার্ডটা? আরে খুঁজা পাই না, কামের সময় পাই না আমি, খুঁজা কিছু পাই না আমি। ঘরে কিচ্ছু পাওয়া যায় না এই ঘরটার ভিতরে। ভোটার কার্ড কই আমার? ওই মা, ভোটার কার্ড কই? ওই কিসে? স্বপ্নে দেখি আব্বা মইরা গেছে। কি কস? আপত মরলো কখন? আরে স্বপ্নে দেখছি। ওই তরে না কইছি স্বপ্নের কথা আমারে কবি না? তোমারে কইছে কেডা? মাত্রই তো কইলি। আমার ভোটার কার্ড কই? দাঁড়া, তোর খালারে ফোন দেই। ওই হ্যালো বইনে, নাইমের ভোটার কার্ড কই? আর আব্বা মারা গেছে। হাই হাই, ইন্নানিল্লাহ, কেমনে? আরে মরে নাই, মরে নাই। ওই গাঁজা খায়া স্বপ্ন দেখছে ওর বাপে মরে গেছে গা। এখন ওই গাঁজা খাই দেখা ওর চাচারা ওরে সম্পত্তি দিয়ে না, এর লিগে ভোটার কার্ড খুঁজতাছে। আগে ভাগে বাপের সম্পদ ওর নামে রেজিস্ট্রি করে লিব বাপ বাচ্চা থাকতে থাকতে। তা কবর কই দিবি, বাড়ির সামনে না বাড়ির পিছে? কারে? দুলাভাই রে। কার দুলাভাই রে? আরে তোর জামাই রে। আরে আমার জামাই মরে নাই তো। আমার লয়া কি কথা হইতাছে? ওই রাখ। আব্বা, আমার ভোটার কার্ড কই? আমি কেমনে কমু? তোর মারে জিগা। মা জানে না তো। জানবো কেমনে? খালি খায় আর ঘুমায়। ওই ওই ওই, কি কইলা? হাসা কথা কইছি। স্বপ্নে না মইরা হাসা হাসা মরতে পারস না? ওই কি কইলি? কি কইলি তুই? আমার কার্ড?